মিডিয়া দিয়ে তারা দিনকে রাত বানাইছে রাতকে দিন বানাইছে এখনো বানাচ্ছে রাইট নাও এখন আপনারা এই মিডিয়াদেরকে খুব মাথায় তুলতেছেন এখন কয়দিন আগে তারা ফ্যাসিস্টের পক্ষে ছিল আজকে মনে করছেন সে আপনার দলে চলে আসছে তাদের কোনো ধর্ম থাকে না মিডিয়ার কোনো ধর্ম থাকে না যেদিকে ফ্লো সেদিকে তারা যাবে এবং যদি দেখেন আমরা এই গুটি কয়েক মানুষ কালকে বাংলাদেশে সেরিয়া কায়েম করে ফেলতে পারি ইনশাআল্লাহ আল্লাহআলা তারা আমাদেরকে বলবে আমরা ফ্রিডম ফাইটার যে আপনি আপনার বিশ্বাসের জায়গাটাকে এত এতটা নরম করবেন না এতটা সস্তা করবেন না কারণ কাফেরদেরকে ফাঁসেকদেরকে জালেমদেরকে মোশরেকদেরকে মোনাফেকদেরকে এবং এই চলমান এই মিডিয়ার সিস্টেমগুলোকে তাগুদের সিস্টেমগুলোকে এত সহজে বিশ্বাস করতে নাই তারা দিনকে রাত বানাতে পারে রাতকে দিন বানাতে পারে আজকে আপনাকে জঙ্গি বলতে পারে কালকে আপনাকে ফ্রিডম ফাইটার বলতে পারে আজকে যদি দেখে এইসব ওয়ার্ডগুলো এই সিস্টেমের এগেনস্টে যাচ্ছে তখন আমাদেরকে তারা ট্রেস করবে তারা উগ্র তারা মৌলবাদী তারা জঙ্গিবাদী কর্মকাণ্ড করতেছেন আউজবুল্লাহমদা আলিক ঠিক আছে কিন্তু যদি দেখা যায় কালকে তারাই আবার বিজয়ী হয়ে গেছে তখন তাদেরকে আবার তারা হাইলাইট করবে এবং তাদের পেজগুলো নিউজ কাভারেজগুলো ভরে যাবে অতএব মূল জায়গায় থাকেন এ তাদেরকে দিয়ে কিছু যায় আসে না ইসলামের ইসলামের আহল নিফাকদেরকে দিয়ে কিছু যায় আসে না আমি একটা পয়েন্ট টাচ করতে গিয়ে জায়গায় এসেছি যে দেখেন আমাদের ওই ওই উম্মার ওই গৌরবান্বিত সময়টাকে স্মরণ করেন আমরা কোথায় ছিলাম এবং এখন কোথায় আছি মাঝখানের এই রাস্তাটাতে ওরা আমাদেরকে কিভাবে ডমিনেট করলো কোন কোন জায়গায় তারা আমাদেরকে মারলো তারা কিন্তু আমাদেরকে ভাতে মারল অর্থনীতির মধ্যে মারলো রাজনীতির মধ্যে মারলো সংস্কৃতির মধ্যে মারলো তরুণ প্রজন্মের মধ্যে মারলো তারা আমাদেরকে কিন্তু বেপর দিয়ে মারলো পর্নোগ্রাফি দিয়ে মারলো মিডিয়া দিয়ে মারলো প্রযুক্তি দিয়ে মারলো প্রযুক্তির কথাটা না বললেই না সিস্টেম এমনভাবে আপ তাদেরকে তারা আপডেটেড করেছে যে একটা জায়গায় সামরিক অভিযানের প্রয়োজন নাই তাদের এখন এই আই টেকনোলজি দিয়ে তারা ঘরে বসে কিবোর্ডের ক্লিকের মধ্য দিয়ে আমাকে এখানে শ্যুট করতে পারে এখন রাইট নাও রাইট নাও আমরা কিছু করতে পারবো না এবং আমাদের কোনো প্রতিরক্ষা ব্যবস্থা নাই আপনি কোথায় বসে আছেন ওইখানে আপনাকে শ্যুট করা সম্ভব প্রযুক্তি এমন জায়গায় নিয়ে গেছে তারা আপনি মুসলিম কান্ট্রিগুলোর অবস্থা দেখেন আমরা বাংলার জমিনের দিনকে আমি কথা বলছি বাংলার জমিনের ল্যাগিনসগুলো আপনি ফাইন্ড আউট করেন আমাদের কি আকাশ নিরাপদ সমুদ্র কি নিরাপদ আমাদের কি মিসাইল আছে ক্ষেপণাস্ত্র ব্যবস্থা আছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আছে আমাদের কি এরকম প্রযুক্তি আছে আমাদের কি ইমানদার এমন মিলিটারি বাহিনী আছে কি অনেক বিষয় আছে যেগুলো নিয়ে আমাদেরকে ভাবতে হবে নাই এটা হতাশার কোনো কারণ না এবং আমাদের সব কিছুই লাগবে জরুরিও না এটাও মাথা দিচ্ছি নাই অনেক কিছুই নাই এটা হতাশার কোনো ব্যাপার না এবং অনেক কিছু যে নাই এটা আমাদের ভীরুতারও কোনো সুযোগ এখানে রাখার দরকার নাই নাই ঠিক আছে যতটা সম্ভব আমরা অর্জন করার চেষ্টা করব ইনশাল্লাহ কিন্তু যদি নাও হয় একশো পার্সেন্ট তবুও আমাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই কারণ আমাদের সাহায্য আসবে আল্লাহর পক্ষ থেকে আমাদের সাহায্য আসবে আল্লাহর পক্ষ থেকে ইনশাল্লাহ এবং আপনারা এই জানেন যে কত ক্ষুদ্র ক্ষুদ্র দল এই পৃথিবী থেকে চলে গেছে যারা বড় বড় দলের উপর বিজয় লাভ করেছিল আল্লাহর সাহায্য নিয়ে অতএব এটা আমি বলছি যাতে আমরা একটা যুগের সাথে তাল মেলাতে পারি অন্তত পক্ষে কিছু প্রস্তুতি আমাদের তো দরকার ব্যাপারটা তো এমন নয় যে আমরা গেলাম জায়নামাজে দাঁড়ালাম দোয়া করলাম যুদ্ধে জয়লাভ করলাম এভাবে কিন্তু যুদ্ধ জয় হয় নাই আপনারা বদর যুদ্ধের ইতিহাস যদি পড়েন দেখবেন নবী সাল্লাহ আলী হাসালাম আগের রাত্রে গিয়েছেন বৃষ্টি হয়েছে জায়গা দখল করা হয়েছে আমরা কূপ দখল করেছি যাতে পানি আমাদের কাছে থাকে সৈন্যবিন্যাস করা হয়েছে যতটা ট্যাকটিক নেওয়ার প্রয়োজন সব আমরা নিয়েছি তারপরে দোয়া সুফহান আল্লাহ দোয়া হতে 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 কাত থেকে চাদর পরে যাচ্ছে আবু বকরদ্দ্লাহ বলছেন যে ইয়ারসল আল্লাহ যথেষ্ট হয়েছে আপনি থামেন আল্লাহ আপনার সাথে আছেন আল্লাহ আপনার দোয়া ফেলবেন না এরপরে দেখলেন তিনশো তেরো নিয়ে আমরা ওদেরকে হারালাম সবকিছুই প্রয়োজন আছে তো আমাদের অবস্থাটা এখন এমন একটা জায়গায় আছে যে ওই খিলাফা যাওয়ার পর থেকে উম্মা আজকে এই জায়গায় চলে আসছে এটা একদিনে হয় না একশো বছর লাগছে এটা ভাই একদিনে হয় না একশো বছর লাগছে